আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন। তো এখানে দেখতে পাচ্ছেন কিছু পিঠা আমি ভেজে নিতেছি। তো মূলত আমাদের এখানে এই পিঠাটার নাম বলে টাক পিঠা। তো আমি এটা টাক দিয়ে তারপরে পিঠা বানাইছি। তো এই টাক কি আসলে অনেকে জানে অনেকে জানে না যে টাক দিয়ে আসলে কীভাবে পিঠা বানাইতে হয়। তো আপনারা যারা না জানেন অবশ্যই আমার চ্যানেলে আপনারা ঘুরে দেখে আসবেন যে আমি টাক দিয়ে তারপরে পিঠাগুলো বানাইছি। তো তার সাথে আরও কী কী পিঠা ভাজলাম, তো যতটুকু পারছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য ততটুকুই করছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এক এক করে টাক পিঠাগুলো ভেজে নিতেছি। তো এখানে যেহেতু আমার টাক পিঠাগুলো ভাজা শেষ, আর তার পরবর্তীতেই আমি কিছু ফুল পিঠা ভেজে নিতেছি। তো যেহেতু আমি ফুল পিঠাটা ভেজে তারপরে মিঠাই শিরাতে দিব, তো পাশের চুলাতে আমি মিঠাই দিয়ে শিরা বানিয়ে তারপরে রাখছি। তো দেখতেই পারতেছেন। আর এখানে আমি এক এক করে পিঠাগুলো খুব সুন্দর করে বাদামি কালার করে ভেজে নিতেছি। যদিও এর আগে বানানোর পর একবার ভেজে রাখছিলাম, তো আজকে একদম পুরোপুরি ভেজে তারপরে মিঠাইয়ের শিরাতে দিতেছি। এতে পিঠাটা গরম গরম থাকলে আর কি মিঠাইয়ের ভিতরে পিঠাটা মানে অনেক নরম হয়ে যায়, সফট হয়ে যায়, খেতে খুব ভালো লাগে। আর যেহেতু আমার পিঠাগুলো এখানে দুনো পদের পিঠা আমি ভেজে নিচ্ছি এখানে, তো পরবর্তীতে আমি এখানে আবার বিরিয়ানি রান্না করব। তো যেহেতু আজকে খাদিজার বাবা বাড়িতে ছিল, তো খাদিজার বাবা এগুলো আবার ঢাকা নিয়ে যাবে, তো খাদিজার বাবার বন্ধুর বাড়িতে। তো এই কারণে রাত্রে আমার বলছিল রান্না করার জন্য, মানে সকালবেলা উঠে। তো খাদিজার বাবা আসলে জানেই না যে আমি সকাল ছটা বাজে ঘুম থেকে উঠে তারপরে রান্না করছি। তো খাদিজার বাবা জানে মানে আমি একটু দেরি করেই উঠবো আজকে, যেহেতু খাদিজার বাবা ছুটির দিন ছিল। তো যেহেতু এক জায়গায় খাবার নিয়ে যাবে রান্না করে, তো আগে থাকতে উঠে সব কিছু রেডি করে আমি রাখছিলাম। তো খাদিজার বাবা দেখে তো খুব অবাক যে এত তাড়াতাড়ি আমি কিভাবে রান্না করলাম। আসলে আমি সকাল ছয়টা বাজে উঠেই আগে আমি বিসমিল্লাহ করে রান্নাটা বসায় দিছি, কারণ যেহেতু এক জায়গায় খাবার নিয়ে যাবে মানে খুব টেনশনে ছিলাম, সময় মতো না যেতে পারলে আসলে একটা খারাপ এখানে দেখা যায়। তো দেখতে পাচ্ছেন আমি যেহেতু দুই পদের পিঠা এখানে ভেজে নিছি, আর এখানে এখন আমি গরুর গোশ দিয়ে বিরিয়ানিটাও রান্না করব। তাও এখানে আমি মাংসটা খুব ভালো করে কষিয়ে নিতেছি। তো এখান দিয়ে যেহেতু আমার রান্নাটা করা হয়ে যেতেছে, ওদিক দিয়ে খাদিজা আর খাদিজার বাবা দুজনে মানে ঘুমাইতেছিল। আর আমি সকাল সকাল উঠে রান্না করে ঘরের সব কাজকর্ম যখন আমার শেষ হয়ে গেছে, তো খাদিজার বাবা সকালবেলা ঘুম থেকে উঠে তো দেখে অবাক যে এত তাড়াতাড়ি আমি কিভাবে রান্না করছি। আসলে জানেই না যে আমি এত ভোরে ঘুম থেকে উঠে তারপর আজকে রান্না করব।
তো আসলে এখানে আমি বিরিয়ানিটা রান্না করছি, এক কেজি থেকে একটু কিছু কম ছিল গরুর মাংস, আর চালটাও এক কেজির অনেক কম ছিল। তো যার কারণে মাংস আর মানে গোস চালটা একদম সমান সমান ছিল। খুব ভালো হয়েছিল রান্নাটা আজকের। তো কেমন হলো সব মিলে আজকে আমার পিঠা ভাজার বিরিয়ানি রান্নাটা অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। জানা অজানা যদি কোনো ভুল হয় অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখবেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সাথে সাথে কমেন্টের উত্তর দিয়ে দেওয়ার জন্য। আর আপনারা ভিডিও দেখবেন অবশ্যই লাইক কমেন্ট করে তারপরে। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন আসবেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন। তো এখান দিয়ে আমার রান্না করাটাও শেষ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমি পিঠাগুলো কি সুন্দর করে ভেজে তারপর মিঠাই শিরা দিয়ে নিছি। তো তার সাথে আমার বিরিয়ানিটা রান্নাও হয়ে গেছে। তো এখান দিয়ে আমি আবার টাক পিঠাটাও ভেজে তারপর নিছি। তো কেমন হলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।